আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে 2025 সালের হয়তো জানুয়ারি শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 111901। বিষয়টির বিষয় হচ্ছে রাজনৈতিক তত্ত্ব। এটি হলো সর্বোচ্চ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম যে সাজেশন সেগুলো এই চ্যানেলটিতে আপলোড করা হবে, তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। এছাড়া তোমরা যে সকল বিষয় প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারবে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এগুলো সাবজেক্টের সাজেশন রেডি হচ্ছে। প্রিমিয়াম সাজেশন, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের প্রিমিয়াম যেগুলো সাজেশন সেগুলো তৈরি হয়েছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমরা এই প্রিমিয়াম সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা আছে থেকে 90% প্রশ্ন কমন আসবে। অর্থাৎ এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। তো তোমরা যারা এখনও সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমরা এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের সাজেশনে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনককে। ২ নম্বর প্রশ্ন, পলিস শব্দের অর্থ কী? ৩ নম্বর প্রশ্ন, political science begins and ends with the state উক্তিটি কার? ৪ নম্বর প্রশ্ন, হবস, লক্স ও রুশো কোন যুগের দার্শনিক ছিলেন? ৫ নম্বর প্রশ্ন, ক্ষমতার স্বতন্ত্রীকরণ মতবাদের প্রবক্তাকে। ৬ নম্বর প্রশ্ন, রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করে? ৭ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? ৮ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উপাদান কয়টি ও কী কী? ৯ নম্বর প্রশ্ন, সরকারের অঙ্গ কয়টি? ১০ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদের ব্যবস্থা সরকার প্রধানকে। ১১ নম্বর, সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? ১২ নম্বর, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত দুটি মতবাদ লেখো। ১৩ নম্বর, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ কোনটি? এরপরে ১৪ নম্বর, will not force with the basis of the state.
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনের যে প্রশ্ন সেগুলো তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন অর্থাৎ প্রিমিয়াম এগুলো সাজেশন সংগ্রহ করে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অথবা সরাসরি ফোন করতে পারবে। ইনশাআল্লাহ তোমাদের জন্য সাজেশনগুলো রেখেছি, খুব অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো কমপ্লিট করতে পারবে। আর এই সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে ইনশাআল্লাহ। আর এই সাজেশনের বাইরে তোমাদের আর পড়ার প্রয়োজন হবে না, অর্থাৎ এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। আর ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো সাথে দেওয়া আছে। খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই তোমাদের বই থেকে অথবা গাইড থেকে পড়ে নিতে হবে। আর যে প্রশ্নগুলো তোমাদের জন্য ধরেছি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলোর প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা অতি সহজে প্রশ্নগুলো খুঁজে বের করে পড়তে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।